High Madrasah মাধ্যমিক দুই হাজার ছাব্বিশের পরীক্ষার্থীদের সুবিধার্থে আজকের এই ভিডিওটিতে ইতিহাসের কমপ্লিট সাজেশন নিয়ে এসেছি। তোমরা যদি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখো তাহলে অবশ্যই বুঝতে পারবে এবং এই প্রশ্নগুলো খাতায় নোট করে রাখতে পারবে। মাত্র মাত্র এই কয়েকটি প্রশ্নের উত্তর যদি তোমরা মুখস্থ রাখো তাহলে আশা করা যায় এই সাজেশনটি থেকেই নব্বই থেকে পঁচানব্বই শতাংশ কমন আসতে পারে। তো সর্বপ্রথমে মার্কস টুতে যে যে প্রশ্নগুলো আসতে পারে, এখানে মার্কস টু থেকে ষাটটি প্রশ্নের উত্তর দিতে হবে তোমাদেরকে, থাকবে চোদ্দ নাম্বার। এই ইতিহাসের প্রত্যেকটা সেটের সমাধানের ভিডিও কিন্তু এই চ্যানেলে অথবা এই পেজে আপলোড করা রয়েছে, ধাপে ধাপে আপলোড হচ্ছে। সময় খুবই কম থাকার কারণে প্রতিনিয়ত আপলোড করতে পারছি না। যাই হোক, আজকের এই ভিডিওটিতে যে যে প্রশ্নগুলো আলোচনা করা হবে, সংক্ষিপ্ত অতি সংক্ষিপ্ত বাদ দিয়ে marks two, marks four and marks এইটের যে কোশ্চেনগুলো রয়েছে, এই কোশ্চেনগুলো থেকে যদি এই সাজেশনটি ফলো করো তাহলে আর কোনো চিন্তা থাকার কথা নয়। তো সর্বপ্রথমেই কিন্তু এই প্রশ্নগুলো মুখস্থ রাখতেই হবে বাধ্যতামূলক। এই প্রশ্নগুলো মুখস্থ রাখার পর যদি সময় পাও তাহলে কিন্তু আলাদা কোশ্চেনগুলোও পড়তে হবে। যাই হোক, সর্বপ্রথম প্রশ্নটি রয়েছে যে নব্যবঙ্গ আন্দোলন কি? তোমরা ডিসপ্লেতে দেখতেই পাচ্ছ সর্বপ্রথমে রয়েছে নববঙ্গ আন্দোলন কি, এটা দুই হাজার চব্বিশ সালে এসেছিল। দুই নম্বরটি রয়েছে মঙ্গল পাণ্ডে কে ছিলেন, কেন তার ফাঁসি হয়েছিল। তিন নম্বর ফোর্ট উইলিয়াম কলেজ কে কত সালে প্রতিষ্ঠা করেছিলেন। নাম্বার ফোর, কোন দিনটিকে রাখি দিবস হিসেবে পালন করা হয় এবং কেন, দুই হাজার চব্বিশ সালে এসেছিল। মাস্টারদা নামে কে পরিচিত এবং কেন পরিচিত ছিলেন। তারপর ছয় নম্বরটি খুবই গুরুত্বপূর্ণ, এবার পরীক্ষায় আসার সম্ভাবনা নাইনটি ফাইভ পার্সেন্টেজ রয়েছে যে ভারতের ইতিহাসে উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি গুরুত্বপূর্ণ কেন, খুবই ইম্পর্টেন্ট এবার দুই হাজার ছাব্বিশের ফাইনাল পরীক্ষার জন্য মার্কস টুতে। তারপর রয়েছে স্থানীয় ইতিহাস বলতে কি বোঝায়, ভারত সভার উদ্দেশ্যগুলো কি ছিল, চৌরি চৌরার ঘটনাটি উল্লেখ করো, very very important. Carlisle circular কি ছিল, রশিদ আলী দিবস কি বা রশিদ আলী দিবস কেন পালন করা হয়, খুবই গুরুত্বপূর্ণ রয়েছে এইবারের মাধ্যমিক ফাইনাল পরীক্ষার জন্য। তারপর দুই হাজার বাইশের সেটে রয়েছে যে নারী ইতিহাস বলতে কি বোঝায়, খুঁটকাতি প্রথা বলতে কি বোঝায়, তিতুমির স্মরণীয় কেন, মেকলে মিনিট কি, প্রাচ্য ও পাশ্চাত্য দ্বন্দ্ব এই সম্পর্কে একটা টিকা লেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপরে রয়েছে আঠারো নম্বরে সিপাহী বিদ্রোহের প্রত্যক্ষ কারণ কি ছিল, ইলবার্ট বিল কি, এই বিলের উদ্দেশ্য কি ছিল, কে কবে জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা করেন। তারপরে রয়েছে যে শ্রীরামপুর ত্রয়ী কাদের বলা হয়, কবে এবং কাদের মধ্যে দিল্লি চুক্তি স্বাক্ষরিত হয়েছিল, সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি কি, ঐতিহাসিক তথ্য অধ্যয়ন এবং সংগ্রহের ক্ষেত্রে ইন্টারনেট ব্যবহারের সুবিধা কি। এটা মার্কস ফোর এবং মার্কস টু এর জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ রয়েছে, এটা কিন্তু অবশ্যই বাধ্যতামূলক মুখস্থ রাখতেই হবে এটা।
তারপরের কোশ্চেনটি রয়েছে যে কে কবে কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠা করেন? শর্ট শর্ট কোশ্চেনের মধ্যে পড়ে, দুইটা শর্ট কোশ্চেন মনে করো একসঙ্গে রয়েছে। তারপরে আইএসিএস এর পুরো কথাটি কি? রশিদ আলী দিবস কি? এটা কিছুক্ষণ আগে বললাম। যে দুদুমিয়া স্মরণীয় কেন? মাদারি পাশি কে ছিলেন? নতুন সামাজিক ইতিহাস বলতে কি বোঝো? এই যে নতুন সামাজিক ইতিহাস, নারী সামাজিক নারী ইতিহাস, এগুলোর মধ্যে থেকে যে কোনো একটা আসবেই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলা যায়। অলিন্দ যুদ্ধ বলতে কি বোঝো? সভা সমিতির যুগ বলতে কি বোঝো? কলকাতার বিজ্ঞান কলেজ কে কবে প্রতিষ্ঠাতা করেছিলেন? তারপরে মিরাট ষড়যন্ত্র মামলার গুরুত্ব কী ছিল? কলকাতা স্কুল বুক সোসাইটির উদ্দেশ্য কী ছিল? দামিন ই কোহ বলতে কী বোঝো বা দামিন ই কোহর কথার অর্থ কী? যেটা তোমার এমসিকিউ এর ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ রয়েছে এইবার, যে দামিনী কোহ পাহাড়ের প্রান্ত দেশ, এই দামিন ই কোহ বলতে কী বোঝো, এটাও কিন্তু দুই নম্বরের জায়গায় মুখস্থ রাখতেই হবে। তারপর নাম্বার থার্টি এইট, হাজী মোহাম্মদ মহসিন কেন বিখ্যাত বা বিখ্যাত কেন? তারপরে রয়েছে থার্টি নাইন, নিম্নবর্গের ইতিহাস সম্পর্কে আলোকপাত করেছেন এমন কয়েকজন গবেষকের নাম লেখো। তারপর চল্লিশ নম্বরে রয়েছে নিম্নবর্গীয় ইতিহাস চর্চা বলতে কী বোঝো? রশিদ আলী দিবস কেন পালিত হয়েছিল? যাই হোক, এটা তিনবার লেখা হয়েছে, একটা পড়তে পড়লেই হবে যে রশিদ আলী দিবস কি বা রশিদ আলী দিবস কেন পালিত হয়েছিল, ভেরি ভেরি ইম্পর্টেন্ট রয়েছে। তারপর রয়েছে যে প্রীতিলতা ওয়াদ্দেদার স্মরণীয় কেন? র্যামসে ম্যাকডোনাল্ড কে ছিলেন? কে কবে জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা করেন? ডাবল হয়ে গিয়েছে। ভারতের বিসমার্ক কাকে কেন বলা হতো? খুবই গুরুত্বপূর্ণ রয়েছে, ভারতের বিসমার্ক কাকে বলা হয় এমসিকিউ এর জন্য কিন্তু এবার খুবই গুরুত্বপূর্ণ রয়েছে, বাধ্যতামূলক মুখস্থ রাখতেই হবে, দুই নম্বর জায়গাও পড়তে হবে। তিন আইন কি? পাইক কাদের বলা হতো বা পাইকান জমি কি? রাজ্য পুনর্গঠন কমিশন কেন গঠিত হয়? বাংলার নবজাগরণ বলতে কি বোঝায়? আধুনিক ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারের ক্ষেত্রে আঠারোশো তেরো খ্রিস্টাব্দের গুরুত্বপূর্ণ কেন? এই কয়েকটি, মাত্র এই কয়েকটি, এই পঁয়তাল্লিশটি দুই নম্বরের জায়গায় পড়লেই কিন্তু তোমরা সাত নম্বর সাতটি অ্যান্সার করতেই পারবে, অবশ্যই করতে পারবে। সেখান থেকে চোদ্দো নম্বর তোমরা সংগ্রহ করতে পারবে। এবং তারপরে আছে মার্কস ফোর, এই মার্কস ফোরের জায়গায় চারটি চারটির উত্তর দিতে হবে, নাম্বার থাকবে মোট ষোলো। সর্বপ্রথম যেটা কোশ্চেন রয়েছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যে ঐতিহাসিক তথ্য অধ্যয়ন এবং সংগ্রহের জন্য ইন্টারনেট ব্যবহারের সুবিধা এবং অসুবিধাগুলি কী কী? এটা সুবিধা অথবা অসুবিধা দুই নম্বর জায়গাও থাকতে পারে, অথবা দুইটা সুবিধা এবং অসুবিধা একসঙ্গে থাকতে পারে চার নম্বরের জায়গায়। তারপরে রয়েছে দুই নম্বরটি, শ্রীরাম কৃষ্ণের সর্বধর্ম সমন্বয় আদর্শ ব্যাখ্যা করো। ভারতের ওহাবি আন্দোলন সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। শিক্ষা প্রসারে উইলিয়াম কেরি এবং শ্রীরামপুর মিশনের কী অবদান, খুবই গুরুত্বপূর্ণ এইবারে দুই হাজার ছাব্বিশের ফাইনাল পরীক্ষার জন্য। তারপর এটা তো আসার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্টেজ রয়েছে যে উদ্বাস্তু সমস্যা সমাধানে ভারত সরকার কী কী উদ্যোগ গ্রহণ করেছিল। তারপর আছে মুন্ডা বিদ্রোহের গুরুত্ব লেখো এবং মহারানীর ঘোষণাপত্রেও কি বা মহারানীর ঘোষণাপত্রে কি লেখা ছিল। ভারত ছাড়ো আন্দোলনের ভারত ছাড়ো আন্দোলনের সময় কৃষকদের আন্দোলনের বিবরণ দাও। চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের ঘটনাটি লেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। হায়দ্রাবাদ রাজ্যটি কীভাবে ভারতের অন্তর্ভুক্ত হয়েছিল? নীল বিদ্রোহের গুরুত্ব নির্ণয় করো। কোল বিদ্রোহের বৈশিষ্ট্য। ভারতে ইংরেজি শিক্ষা বিস্তারে খ্রিস্টান মিশনারিদের ভূমিকা। তারপর ইতিহাসের উপাদান হিসেবে আত্মজীবনী ও স্মৃতিকথা কেন গুরুত্ব। তারপর আছে ঊনবিংশ শতকে মধ্যভাগের বাংলায় ছাপাখানার বিস্তারের বিবরণ দাও। সামরিক ইতিহাস বর্ণনা করো। আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে সিপাহী বিদ্রোহের প্রকৃত কারণ, সংক্ষেপে কাশ্মীর সমস্যা, এই কাশ্মীর সমস্যা এবং উদ্বাস্তু সমস্যা, এই দুইটার মধ্যে কিন্তু একটা আসার সম্ভাবনা খুবই বেশি রয়েছে। এবং প্রীতিলতা ওয়াদ্দেদার এবং কল্পনা দত্ত স্মরণীয় কেন, দুই নম্বরের জায়গায় থাকতে পারে প্রীতিলতা ওয়াদ্দেদার স্মরণীয় কেন অথবা কল্পনা দত্ত স্মরণীয় কেন, অথবা চার নম্বর জায়গায় দুইটা নাম থাকবে যে প্রীতিলতা এবং কল্পনা দত্ত স্মরণীয় কেন। তারপরে রয়েছে মার্কস এইট, এই আট নম্বরের জায়গায় কমন এইবার আসার সম্ভাবনা খুবই বেশি রয়েছে। যেমন সর্বপ্রথমই রয়েছে বাংলার নবজাগরণে রাজা রামমোহন রায়ের ভূমিকা কী ছিল, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। ফরাজি আন্দোলনের পটভূমি ও গুরুত্ব আলোচনা করো। বাংলায় নমশূদ্র আন্দোলনের সংক্ষিপ্ত বিবরণ দাও। বাংলায় ওহাবি বিদ্রোহের কারণ ও প্রসার সম্বন্ধে আলোচনা করো। দলিতদের অধিকার বিষয়ে গান্ধী ও আম্বেদকরের বিতর্ক সম্পর্কে লেখো। ইয়ং বেঙ্গল আন্দোলন বলতে কী বোঝো, এই আন্দোলনের ডিরোজিওর ভূমিকা কী ছিল। মাত্র এই ছয়টি মাত্র এই ছয়টি আট নম্বরের প্রশ্নের উত্তর যদি তোমরা মুখস্থ রাখো, আশা করা যায় এইবার অর্থাৎ দুই হাজার ছাব্বিশের ফাইনাল পরীক্ষায় তোমরা এইট মার্কসের জায়গায় যে একটি লিখতে হবে, একটি উত্তর দিতে হবে, এটা তোমরা অবশ্যই কমন পাবে। তারপর আছে ইসলামিক ইতিহাস। আশা করি তোমরা সবাই খুব ভালোভাবে জানো যে ইসলামিক ইতিহাস থেকে মোট ছাব্বিশ নম্বর থাকে। অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো কিন্তু এই চ্যানেলে অথবা এই পেজে আপলোড করা রয়েছে। তোমরা যদি এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখতেছো তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার চেষ্টা করবে, এবং যদি ফেসবুক থেকে দেখতেছো সেক্ষেত্রে ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করে রাখবে এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করার চেষ্টা করবে। এই পিডিএফ ফাইলটি যদি তোমার বিশেষ প্রয়োজন থাকে তাহলে সর্বপ্রথমেই ফেসবুক পেজটিকে ফলো করে এই ভিডিওটি একটা শেয়ার করে মেসেঞ্জারের মাধ্যমে আমাকে জানাবে, আমি অবশ্যই এই পিডিএফ ফাইলটি তোমাদেরকে দিয়ে দেবো ফ্রি অফ কস্ট। যদি ইউটিউব চ্যানেল থেকে দেখতেছো তাহলে সর্বপ্রথমেই ইউটিউব চ্যানেল থেকে তাহলে সর্বপ্রথমেই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটিকে ফলো করে ভিডিওটি শেয়ার করার পর মেসেঞ্জারে মেসেজ করবে, স্ক্রিনশট সহকারে আমি এই পিডিএফ ফাইলটি ফ্রি অফ কস্ট তোমাদেরকে দিয়ে দেবো। যাই হোক, প্রত্যেক বিষয়ের গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ সাজেশন কিন্তু অলরেডি রেডি হয়ে গিয়েছে। ধাপে ধাপে মাত্র এক সপ্তাহের মধ্যেই প্রত্যেকটা সাবজেক্টের এই রকম ফাইনাল সাজেশন তোমরা এই চ্যানেলে অথবা এই পেজেই দেখতে পারবে। তার জন্য কিন্তু ইউটিউব চ্যানেল থেকে দেখলে আবারও বলার চেষ্টা করব, সাবস্ক্রাইব করা অতি আবশ্যক। ফেসবুক পেজ থেকে দেখলে সাবস্ক্রাইব, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে কিন্তু অবশ্যই ফলো করে রাখতে হবে এবং ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করতে হবে। তারপরে আছে দুই নম্বর জায়গায় জাকাত বলতে কী বোঝো, শিয়া কাদের বলা হয়, কাকে কেন ফারুক বলা হয়, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবার মাধ্যমিক দুই হাজার ছাব্বিশের ফাইনাল পরীক্ষায় এই কোশ্চেনটি আসার সম্ভাবনা খুবই বেশি রয়েছে। মজলিস উশুরার কাজ কি, তারপরে কাকে কেন জুন্নুরাইন বলা হয়, এই যে কাকে কেন ফারুক বলা হয়, কাকে কেন জুন্নুরাইন বলা হয়, মজলিস উশুরার কাজ কি, এই তিনটের মধ্যে থেকে যে কোনো একটা আসবার সম্ভাবনা খুবই বেশি রয়েছে। আব্বাসীয়দের আব্বাসীয় বংশের পতনের দুটি মূল কারণ লেখো। সুন্নি কাদের বলা হয়, শিকলের যুদ্ধ কি। তারপরে আর মাত্র কয়েকটা রয়েছে যে জিজিয়া বলতে কি বোঝো, সেলজুক কারা। তারপর টিকা লেখো নাম্বার ফোরের জায়গায়, নাম্বার ফোরের জায়গাও এই ইসলামিক ইতিহাস থেকেও তোমরা কমন পাবে। Crusade, very very important, crusade অথবা কারবালা যুদ্ধের তাৎপর্য, এই দুইটার মধ্যে থেকে একটা আসার সম্ভাবনা খুবই বেশি রয়েছে। ক্রুসেড অথবা কারবালার যুদ্ধের তাৎপর্য কী ছিল। তারপর হযরত আবু বকরকে ইসলামের রক্ষাকর্তা কেন বলা হয়। মিশরে ফাতিমীয় শাসনের অবসান বা পতনের কারণ লেখো। হযরত উসমানের আমলে গৃহবিবাদের কারণ কী ছিল। হযরত উমরের সময় গুরুত্বপূর্ণ সংস্কারগুলি কী ছিল। ভেরি ভেরি ইম্পর্টেন্ট রয়েছে প্রথম দুইটা এবং পরেরগুলো হচ্ছে ব্যাকআপ, অবশ্যই পড়তে হবে। এই ক্রুসেড অথবা কারবালা যুদ্ধের তাৎপর্য, এই দুইটার মধ্যে থেকে একটা আসার সম্ভাবনা খুবই বেশি রয়েছে। পরেরগুলো সবগুলি হচ্ছে ব্যাকআপ, মাত্র ছটা কিন্তু পড়তেই হবে চার নম্বরের জায়গায়, এই জায়গায়। এবং এই ইসলামিক ইতিহাসের আট নম্বরের জায়গায় যে প্রশ্নগুলো তোমাদেরকে অবশ্যই পড়তে হবে, যে খলিফা যুগের সামাজিক ও ধর্মীয় ব্যবস্থার বিবরণ দাও। হযরত ওসমানের বিরুদ্ধে কি কি অভিযোগ আনা হয়েছিল। উমাইয়াদের সমাজ জীবনের সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। আব্বাসীয় শাসনের বৈশিষ্ট্য আলোচনা করো। আব্বাসীয়দের আমলে জ্ঞান ও বিজ্ঞানের উন্নতি সাধনের সাধন আলোচনা করো। এই এখান থেকেই ইসলামিক ইতিহাসের ফাইনাল সাজেশন সমাপ্ত। পরবর্তীতে কোন সাবজেক্টের final suggestion very very important, খুবই গুরুত্বপূর্ণ সাজেশনের প্রয়োজন রয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবে। এবং তোমরা ভেরিফাই করেও দেখতে পারবে যে এই সাজেশনটা কতটা গুরুত্বপূর্ণ রয়েছে তোমাদের জন্য, অর্থাৎ দুই হাজার ছাব্বিশের ফাইনাল পরীক্ষার জন্য কতটা গুরুত্বপূর্ণ রয়েছে। তোমরা যদি ভেরিফাই করো কারো সাহায্য নিয়ে, তাহলে অবশ্যই বুঝতে পারবে যে এই সাজেশনটার গুরুত্ব কতটা রয়েছে। আর পরীক্ষার পরে তো তোমরা অবশ্যই জানতে পারবে যে কতটা গুরুত্বপূর্ণ ছিল ইসলামে, কতটা গুরুত্বপূর্ণ ছিল এই ইতিহাসের ফাইনাল সাজেশনটির। তার জন্য অবশ্যই এই ফাইনাল সাজেশনে যতগুলো প্রশ্ন রয়েছে সবগুলো প্রশ্ন কিন্তু বাধ্যতামূলক, অবশ্যই মুখস্থ রাখতেই হবে। এবং এইগুলো প্রশ্ন উত্তর মুখস্থ করার পর বাকিগুলোও কিন্তু পড়তে হবে ভালো নাম্বার কালেক্ট করার জন্য।